Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ জিকে জিএস কিং এই সিরিজ থেকে কম্পিউটার রিলেটেড জিকে। তো এই computer related G K class number one, এরপরেও কিন্তু আমরা ক্লাস নেব। তো আজকে আমরা কিছু প্রশ্ন, বিভিন্ন পরীক্ষা আসা প্রশ্ন এবং অন্যান্য বিষয় থেকে, কম্পিউটার রিলেটেড বিষয় থেকে কিন্তু প্রশ্ন আলোচনা করব। প্রত্যেকেই যারা কানেক্ট আছো আমার ক্লাস সকাল সাড়ে সাতটা থেকে তোমরা the way of সলিউশনে পাচ্ছ। নভেম্বরেও আমার এই রুটিন আছে এবং অন্যান্য ক্লাস রুটিন একটু দেখে রাখবে। সমস্ত ক্লাস তাদের লিঙ্ক এবং নোটিফিকেশন আমাদের Telegram group the way of সলিউশনে তুমি পাবে এবং আমরা যে কোর্সগুলো করাচ্ছি tws academy অ্যাপে পাবে। এই অ্যাপ প্লে স্টোর থেকে তুমি ডাউনলোড করে নেবে। তো এখানে আমাদের নতুন যে ব্যাচ শুরু হচ্ছে combined foundation batch six point O version, অর্থাৎ ছয় নম্বর কম্বাইন্ড ব্যাচ কিন্তু আমরা শুরু করছি। পাশাপাশি এই ব্যাচগুলো সবগুলো কিন্তু রানিং চলছে। S I descriptive batch, clerkship descriptive batch, upper primary TET batch, S S C group C batch. ঠিক আছে, প্রত্যেকে যারা কানেক্ট আছো, তো আমরা আজকে চলো এমসিকিউ প্র্যাকটিস শুরু করি। প্রথম প্রশ্ন কম্পিউটার রিলেটেড, বলা হচ্ছে কোন ইন্টারনেট প্রোটোকলের মাধ্যমে আমরা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব অ্যাক্সেস করে থাকি? ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব অর্থাৎ ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, এটা কোন ইন্টারনেট প্রোটোকলের দ্বারা আমরা অ্যাক্সেস করে থাকি? সামনে যে পরীক্ষায় থাকুক না কেন কোশ্চেনগুলো আমাদের জেনে রাখতে হবে। এটা এনটিপিসিতে এসছে দু হাজার বাইশে। D N S, S N M P, H T T P, F T P. তো এখানে সঠিক উত্তর মনে রাখবে H T T P, hypertext transfer protocol. H T T P এর ফুল ফর্ম তাহলে কি হবে? এইচটিটিপি এর ফুল ফর্ম হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। নিম্নলিখিত অক্ষরগুলির মধ্যে কোনটি এমএস এক্সেল এর পরম ঠিকানা তৈরি করতে ব্যবহৃত হয়? তো কিছু কম্পিউটারের সিম্বল আছে, কম্পিউটার অনেক কিছু বিষয় আছে। কম্পিউটারকে আবিষ্কার করে চার্লস ব্যাবেজ। আমরা বেসিক আলোচনাটা আজকে করিনি, তোমাদের অনেকটা খটকা লাগতে পারে, অনেক কিছু তোমরা অলরেডি জানো। কম্পিউটার কিছু সফটওয়্যার হার্ডওয়্যারের সমষ্টি, ঠিক আছে। কম্পিউটারের কিছু আউটপুট, কিছু ইনপুট যন্ত্র যেগুলো আমরা ধরি, monitor, output, keyboard, mouse, input যন্ত্র, কম্পিউটারের ভাষা কি আছে, তো এইগুলো নিয়ে আমরা আলোচনা করব, নিশ্চয়ই করব। বেসিক আলোচনা করার আগে কি ধরনের কোশ্চেন আসছে একটু দেখে নিচ্ছি আমরা। নিম্নলিখিত অক্ষরগুলির মধ্যে এমএস এক্সেল এর এই যে ডলার সাইন, এটা ব্যবহার করা হয়। এনটিপিসিতে একটু কোশ্চেন তুলনামূলক কম্পিউটার রিলেটেড টাফ আসে। মেমোরির বিষয়ে ইউএসবি এর পুরো কথা কি? ইউএসবি একটা ফুল ফর্ম, এই ফুল ফর্ম পরীক্ষা আসে এবং সেটা কম্পিউটার রিলেটেড প্রচুর ফুল ফর্ম আছে। কম্পিউটারের বিভিন্ন শর্টকাট কি আছে সেগুলোও একটু জেনে রাখা ভালো আমাদের। ইউএসবি এর ফুল ফর্ম হচ্ছে universal serial bus, universal serial bus. Option C যারা করছো তোমাদের অ্যান্সার সঠিক হয়েছে। কোশ্চেন নাম্বার ফোর, নিচে কোনটি একটি উচ্চমানের ইন্টারনেট প্রোটোকল যার মাধ্যমে ইন্টারনেট দ্বারা যুক্ত এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ফাইল পাঠানো যায়? কোশ্চেনটির উত্তর কি হবে? এসএমটিপি, এফটিপি, টেলনেট, এইচটিটিপি। তাহলে এখানে ফাইল পাঠানো হচ্ছে, ফাইল ট্রান্সফার প্রোটোকল লাগবে আমাদের এফটিপি। এফটিপি কে বলা হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল। এসএমটিপি মানে হচ্ছে simple mail transfer, mail transfer protocol. Telnet হচ্ছে টেলিটাইপ নেটওয়ার্ক। এইচটিটিপি দেখলে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। এই যে ফুল ফর্মগুলো আছে এগুলো তোমরা একটু নোট করবে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার ফাইভ, এক্সেল ওয়ার্কশিটে সংখ্যার ডিফল্ট বিন্যাস কোনটি? Justify, centre, right, left. দেখো কোশ্চেনগুলো মাথার উপর দিয়ে যেতে পারে, বাট কোশ্চেন পরীক্ষা এসছে বলে এইগুলো আমি কিন্তু তোমাদের একবার দেখিয়ে রাখছি যে রেলের পরীক্ষা তুমি তো দেবে নিশ্চয়ই, ডাব্লিউবিপি দিলেও রেল দেবে, তো সেখানেও এই ধরনের প্রশ্ন আসে। কম্পিউটার রিলেটেড আমি চেষ্টা করব আরও দুটি ক্লাস নেওয়ার, ঠিক আছে, আরও তোমাদের যেগুলো লাগে সেগুলো কভার হয়ে যাবে, এমসিকিউ ক্লাসই হবে, চিন্তার কিছু নেই। সংখ্যার ডিফল্ট বিন্যাস এটা বলছে রাইট, এটা Windows ten P C, Windows ten eleven চলে এসছে, টেন পিসি অর্থাৎ পিসি পার্সোনাল কম্পিউটার, এই ভার্সনে লক করার জন্য কোন কিবোর্ড শর্টকাট পদ্ধতি প্রয়োগ করা হয়? বিভিন্ন শর্টকাট আমরা কন্ট্রোল প্লাস সি লিখলে বলি copy, control V paste, ঠিক আছে, কন্ট্রোল জেড ব্যাক করা, মানে আগের যেটা ছিল সেটা ফিরে আসবে, মানে সেটাকে কি বলে রিভার্স, যাই হোক। উইন্ডোজ লোগো কির সঙ্গে কে, শর্টকাট কিটা কি হবে? কন্ট্রোলের সঙ্গে L, control K, Windows logo key plus L. তো এখানে কিবোর্ড শর্টকাট লক করার জন্য লক মানে এল, উইন্ডোজ লোগো কির সঙ্গে এল। একটা উইন্ডোজ লোগো কেমন থাকে কম্পিউটারে, এরকম যে লোগোটা থাকে, এটা এর সঙ্গে এল। একটা শর্টকাটের তালিকা তুমি গুগল সার্চ করলে পেয়ে যাবে, আমরাও দেবো, অসুবিধা নেই। আচ্ছা, কিলোবাইট, ওয়ান কিলোবাইটের সমতুল্য হলো কত? এই যে বাইট থেকে প্রশ্ন আসে, ওয়ান কিলোবাইট মানে কত বাইটস? কম্পিউটারের সব থেকে ছোট যে ডেটার সব থেকে ছোট ইউনিট আমরা কি জানি? বিট। বিট থেকে বাইট, বাইট থেকে কিলোবাইট, কেবি থেকে M B, megabyte, gigabyte, G B, terabyte, T B, এইভাবে হ্যাঁ পরপর চলতে থাকবে, অনেকগুলো আছে। এটা হচ্ছে এক হাজার চব্বিশ বাইটস। এখানে যদি বলা হয় এক বাইটসের সমতুল্য কত, এই বিটস মানে কি জানতে হবে। বিটস বা বিট, বিট মানে হচ্ছে binary digit, binary digit. Bit এর ফুল ফর্ম হচ্ছে বাইনারি ডিজিট, ঠিক আছে? এটা অনেকে অনেকে জানে না, ভুল করে আসবে। বিট মানে বাইনারি ডিজিট। ওয়ান বাইট মানে এইট বিটস। একটা বাইট তৈরি হচ্ছে আটটা বিট দিয়ে। আবার ফোর বিটস, ফোর বিটসে তৈরি হবে ওয়ান নিবল, ঠিক আছে, ফোর বিটস। ষোলো বিটসে হচ্ছে ওয়ার্ড, একটা ওয়ার্ড বলা হচ্ছে ফোর বিটসের নিবল। তাহলে সব থেকে ছোট হচ্ছে বিট, বিট হচ্ছে সব থেকে ছোট একক আমরা বলতে পারি। সব থেকে ছোট একক হচ্ছে ডেটার বিট, বিট মানে বাইনারি ডিজিট। এবার এখানে তুমি মনে রাখবে, আমি কয়েকটা একটু লিখে দিচ্ছি, সবগুলো এক হাজার চব্বিশে শুরু হচ্ছে। তাহলে বাইট হলো এইট বিটসে কি হলো ওয়ান বাইট। এখানে এক হাজার চব্বিশ বাইটে কি হলো ওয়ান কিলোবাইট কেবি। এক হাজার চব্বিশ কিলোবাইটে তৈরি হবে এক মেগাবাইট এমবি। এক হাজার চব্বিশ মেগাবাইট কি হবে ওয়ান গিগাবাইট জিবি। এক হাজার চব্বিশ জিবি হবে ওয়ান টিবি টেরাবাইট। তো এইগুলো পড়তে হবে, টেরাবাইট, পেটাবাইট, জোটাবাইট, ইওটাবাইট অনেকগুলোই আছে। এইভাবে সব এক হাজার চব্বিশ পরপর পরপর যাবে। একটু সার্চ করলে তুমি আরো অনেক কিছু পেয়ে যাবে। দরকার হয় নোট দিয়ে দেবো পরবর্তী ক্লাসে। ডিবাগার, ডিবাগার মানে কি? এটা একটি সফটওয়্যার, এটা একটি হার্ডওয়্যার, সফটওয়্যার হার্ডওয়্যারের সংযোগ কোনটি নয়। ডিবাগার এটি হলো কি? এটি একটি সফটওয়্যার। কম্পিউটার বলা হচ্ছে কিছু সফটওয়্যার এবং হার্ডওয়্যারের সমষ্টি। সফটওয়্যার মানে তুমি হাত দিয়ে টাচ করতে পারছো না, হার্ডওয়্যার মানে টাচ করতে পারবে। সহজভাবে বললে তুমি মনিটর হাত দিয়ে টাচ করলে, মাউস টাচ করলে, এগুলো হচ্ছে হার্ডওয়্যার। সফটওয়্যার মানে যেগুলো তুমি দেখতে পাচ্ছ, বিভিন্ন সফটওয়্যার মানে তুমি অলরেডি বুঝো, হাত দিয়ে টাচ করতে পারছো না। ডিবাগার হচ্ছে একটি সফটওয়্যার প্রোগ্রাম বা টুল যা অন্য প্রোগ্রাম বা সফটওয়্যার বাগ বা ত্রুটি খুঁজে বার করতে ব্যবহার করা হয়। সফটওয়্যারে কোনো বাগ বা ত্রুটি যদি থাকে সেটা খুঁজে বার করতে ডিবাগার ব্যবহৃত হয়। এটি প্রোগ্রামের কোড পরীক্ষা করে, ব্রেক পয়েন্ট সেট করে, মেমোরির মান পর্যবেক্ষণ করতে, লাইন বাই লাইন কোড চালাতে সাহায্য করে, যা প্রোগ্রামের ত্রুটি শনাক্ত করতে এবং সমাধান করতে সহায়তা করে। এই হচ্ছে ডিবাগার। কম্পিউটার নেটওয়ার্কে নিরাপদ যোগাযোগের জন্য নিচের কোন প্রোটোকলটি ব্যবহার করা হয়? কম্পিউটার নেটওয়ার্কে নিরাপদ যোগাযোগের জন্য কোন প্রোটোকলটি ব্যবহার করা হয়? উত্তর কি হবে এখানে? H T T P S, H T T P, F T P, D H C P. তো এখানে সঠিক উত্তর কি করবে? আমরা প্রোটোকল জানি এইচটিটিপি হাইপারটেক্সট প্রোটোকল, তো এখানে এইচটিটিপিএস এটা হচ্ছে সেফ, এস এ হচ্ছে safe, hypertext transfer protocol safe, নিরাপদ, ঠিক আছে। Name of the first electronic computer, ইংলিশে রয়েছে প্রথম ইলেকট্রনিক কম্পিউটার কি ছিল? প্রথম ইলেকট্রনিক কম্পিউটার, তাহলে কম্পিউটার আবিষ্কারক কম্পিউটার আবিষ্কারককে চার্লস ব্যাবেজ। আঠারোশো তিরিশের দশকের মাঝামাঝি তিনি আবিষ্কার করেন চার্লস ব্যাবেজ, কম্পিউটার জনক তাকে বলা হয়। প্রথম ইলেকট্রনিক কম্পিউটার নাম হচ্ছে আইএনআইএসসি, ইনিয়াক বলে থাকি আমরা। A half byte also called as, অর্ধেক বাইটটাকে কি বলি আমরা? ওয়ার্ড, বিট, নিবল নাকি নান অফ this? কি হবে? দেখো ক্লাস তুমি যদি করো, এই ক্লাস কিছু একটা আইডিয়া তুমি পাবে, সব বুঝতে পারবে না এরকম নয়, কিছু জিনিস তোমার মাথায় ঢুকবে। এবার এটা বারবার দেখলে এগুলো মনে থাকবে তোমার। হাফ বাইট মানে হচ্ছে হাফ ইন্টু এইট বিটস মানে ফোর বিটস, ফোর বিট মানে হচ্ছে ওয়ান নিবল। নিবল। ভারতে প্রথম কোথায় কম্পিউটার ব্যবহার করা হয়? দারুণ একটা প্রশ্ন। ভারতবর্ষে প্রথম কোথায় কম্পিউটার ব্যবহার করা হয় বলো? Indian Institute of Technology Delhi, Indian Institute of Science Bengaluru, Indian Iron and Steel Company Limited Burnpur, Indian Statistical Institute Kolkata. উত্তর কি হবে স্যার? উত্তর কি হবে বলো? কোশ্চেন নাম্বার থার্টিন। আমাদের কলকাতাতে, যা কিছু সব কলকাতা। কলকাতায় প্রথম সুপ্রিম কোর্ট, প্রথম হাইকোর্ট, বিশ্ববিদ্যালয় আমাদের কলকাতা খুবই জনপ্রিয়। সারা ভারতে মুম্বাইয়ের থেকে কলকাতার নাম বেশি জানে সারা বিশ্বে, কারণ কলকাতা একটা সময় ভারতের রাজধানী ছিল, এক দুই দিন নয়, বহু বছর, তাই তো? কলকাতার নাম কিন্তু সারা পৃথিবীর লোক জানে। কলকাতায় প্রথম আমাদের জানি এই ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, যেটা সদর দপ্তর আমাদের কলকাতা, আইএসআই কলকাতা। তোমরা সালটা বলবে কত সালে? কম্পিউটারের জনক কাকে বলা হয়? কম্পিউটারের জনক কাকে বলা হয়? প্রশ্ন ছিল, আমি বলে দিয়েছি আগেই, চার্লস ব্যাবেজ, তিনি আবিষ্কারক, আবিষ্কারক কম্পিউটারের। প্রথম উন্নত কম্পিউটার ল্যাঙ্গুয়েজ কোনটি? প্রশ্নটা আসে কিন্তু, হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রথম উন্নত কম্পিউটার ল্যাঙ্গুয়েজ কোনটি? COBOL, BASIC, Fortran, Pascal.
কোশ্চেনটি পরীক্ষা আসার মতো। কম্পিউটার ল্যাঙ্গুয়েজের মধ্যে কিছু আছে high level language, low level language, এরকম ভাগ আছে। যে উন্নত কম্পিউটার ল্যাঙ্গুয়েজ প্রথম ছিল ফোরট্রান, ফোরট্রান এটা নোট করবে, পরীক্ষা আসে। আচ্ছা, বৃহত্তর প্রতিষ্ঠানগুলি বিভিন্ন অঞ্চল জাতীয় বা বিশ্বায়নের ক্ষেত্রে যে যোগাযোগ পরিষেবা আমরা ব্যবহার করি সেটিকে কি বলা হয়? LAN, WAN, MAN, VAN. L N, W N, M A N, V A N. এর ফুল ফর্মগুলো জানলে তুমি পারবে। ল্যান মানে লোকাল এরিয়া নেটওয়ার্ক, ডাব্লিউ এন মানে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, বৃহত্তর জায়গা মানে ওয়াইড, ম্যান মানে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, ঠিক আছে। এইগুলো বাড়িতে আমরা যেগুলো ব্যবহার করি তারে সেটা হচ্ছে LAN, wide area, M A N metropolitan area network. D T P এর ফুল ফর্ম কি? Daily text printing, desktop publishing, desktop printing, daily text publishing. D T P এর ফুল ফর্ম কি? উত্তর কি হবে? Desktop publishing. নিম্নলিখিত কোনটি কম্পিউটারের নেটওয়ার্ক নয়? ওয়াইড এরিয়া আমরা ডাব্লিউএন দেখেছি, লোকাল এল এন দেখেছি, মেট্রোপলিটন এম এন দেখেছি, লোকাল পার্সোনাল নেটওয়ার্ক এটা আমরা এখানে বলবো না, কম্পিউটার নেটওয়ার্ক এটা নয়। পিসি এর ফুল ফর্ম কি? সহজ প্রশ্ন। পিসি এর ফুল ফর্ম কি হবে প্রত্যেকে বলো। পিসি এর ফুল ফর্ম হচ্ছে personal network, personal computer, P C personal computer. RAM এর ফুল ফর্ম কি? র্যাম, রম, কোনটি ভোলাটাইল কোনটি নন ভোলাটাইল? যে ভুলে যাবে সে ভোলাটাইল। আর র্যাম কারেন্ট অফ হয়ে গেলে র্যামে যে ডেটা থাকবে মুছে যাবে, এই জন্য এটাকে বলা হবে ভোলাটাইল মেমোরি। আর যেটা রমে থাকবে, একটা কম্পিউটার ওপেন করার জন্য যেগুলো সিগন্যাল লাগবে রমে থাকে, ওটা কিন্তু ভুলবে না, কারেন্ট অফ হয়ে যাক যাক ওগুলো ভুলবে না, নন ভোলাটাইল। র্যামের ফুল ফর্ম হচ্ছে রিড অনলি মেমোরি নয়, র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি। আর রম মানে হচ্ছে রিড অনলি মেমোরি, ঠিক আছে।
আর র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। তো আমাদের যে ব্যাচগুলো চলছে, এখানে ব্যাচগুলো লেখা আছে, নতুন ব্যাচ আমাদের কম্বাইন্ড ফাউন্ডেশন, এছাড়া এসআই মেন্সের জন্য প্রস্তুতির জন্য ডেসক্রিপটিভ ব্যাচ, ফ্ল্যাগশিপের ডেসক্রিপটিভ ব্যাচ কিন্তু অ্যাভেলেবেল আছে। আপার প্রাইমারি আমাদের রাজ্যের SSC গ্রুপ সির ব্যাচ আছে। Question number twenty one, DOS, DOS এর ফুল ফর্ম বলো। ডস এর ফুল ফর্ম কি হবে? Direct operating system, disk operating system, dual operating system, dial up operating. Right answer তুমি কি করবে? উত্তর হবে ডিস্ক অপারেটিং সিস্টেম। একটি প্রোগ্রামে বাগ মানে কি? আগেই আমরা বলেছি বাগ মানে কি? বাগ মানে হচ্ছে এরর, মানে ত্রুটি। বাগ মানে হচ্ছে এরর বা ত্রুটি, ভুল, ঠিক আছে। অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজকে মেশিন ল্যাঙ্গুয়েজে পরিবর্তিত করে যে অনুবাদকটি, সেটি হলো কি? অ্যাসেম্বলার, কম্পাইলার, ইন্টারপ্রেটার, কোনটি নয়। তাহলে এখানে তুমি কোন অ্যান্সারটি নেবে? অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজকে মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে অ্যাসেম্বলার। রমের মধ্যে সঞ্চিত প্রোগ্রামগুলোকে কি নামে ডাকা হয়? ফ্রিওয়্যার, সফটওয়্যার, ফার্মওয়্যার, কোনটি নয়। রমের মধ্যে যে সঞ্চিত প্রোগ্রাম, এগুলোকে বলা হয় ফার্মওয়্যার। কম্পিউটার সায়েন্সের জনক কাকে বলা হয়? কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্সের জনক কাকে বলা হয়? উত্তর কি হবে? কম্পিউটার সায়েন্সের জনক কাকে বলা হয়? অ্যাডাম তোমার Osborne, Alan Turing, John Moore, Neil Stephenson. তাহলে এখানে আমরা কোন অ্যান্সারটি নেব? কম্পিউটার সায়েন্সের জনক বলা হয় অ্যালান টিউরিংকে। আচ্ছা, এই যে ফুল ফর্মগুলো আছে এগুলো একটু তোমার দেখে নিতে হবে। র্যাম হচ্ছে random access memory, read only memory, ROM, H D hard disk drive, F D D floppy disk drive, I O input output, D V D digital video disc, L E D light emitting diode, L C D liquid crystal display, U S B universal serial bus, W A P wireless application protocol, W L A N wireless local area network, A L U arithmetic logic unit, A C alternating current, advanced technology এটি, B I O S basic input output system, B P S bits per minute per second, bytes per second, C R T cathode ray tube, C D compact disc, ল্যান এটা বলা হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। এগুলো দুবার তিনবার পড়লে দেখবে অনেকটা মনে থাকছে, অনেকগুলো আছে হয়তো ভাবছো, কিন্তু এগুলো তুমি এর মধ্যে অনেকগুলো জানো, ঠিক আছে? আর একবার দুবার পড়লে বোঝা যাবে। H L L high level language, L L L low level language, Mbps megabytes per second, Kbps kilobytes per second, এগুলো তুমি অলরেডি জানো। আচ্ছা, বেশ কিছু শর্টকাট আছে, শর্টকাট তো অনেকগুলো আছে, মেন যেগুলো আছে আমাদের উইন্ডোজ কির সঙ্গে কিছু শর্টকাট থাকে, এর মধ্যে হচ্ছে লক স্ক্রিন, এটা উইন্ডোজ কি প্লাস এল, ঠিক আছে, এটা লক। আচ্ছা, উইন্ডোজের সঙ্গে ডি, এটা ইম্পর্টেন্ট, যেগুলো দিচ্ছি দেখো, display hide and display and hide desktop, Windows key দিলে জাস্ট উপরে থাকবে, হাইড হয়ে যাচ্ছে, দেখা যাবে না। উইন্ডোজ প্লাস ডি একসঙ্গে প্রেস করতে হবে। আচ্ছা, এখানে অনেকগুলো আছে, Windows plus A minimize all windows, তো এই তিনটে এখানে স্টার দিয়েছি আমরা, বেশি কিন্তু দেয়নি, এখানে বেশি দেওয়া হয়নি। আচ্ছা, এখানে কন্ট্রোলের সঙ্গে কন্ট্রোল কি প্লাস শর্টকাট যেগুলো আছে, C T R L plus A all select, কন্ট্রোলের সঙ্গে বি প্রেস করলে একসঙ্গে বোল্ড হয়ে যাবে, control C copy, control D duplicate, alignment center side, control E, control F find, control G, control H replace, control I italic. এখানে যেগুলো আছে আমরা এতগুলো মনে রাখবো না, স্টার দিয়েছি দেখো এক দুই তিন চার পাঁচ, কন্ট্রোল ও ওপেন, কন্ট্রোলের সঙ্গে পিটা প্রিন্ট হয়, কিউ হোয়াইট, এস সেভ আমাদের প্রয়োজন হয়, আন্ডারলাইন যদি দিতে চাও ইউ দিতে হবে, ভিটা very important, paste, cut, control X cut, control Y redo, control Z undo, ঠিক আছে, এইগুলো close the window, control plus W, এইগুলো আছে। এছাড়া আরো প্রচুর কিছু আছে, কম্পিউটার শেখার জিনিসের শেষ নেই, মানে আমিও ভীষণ কিছু জানি তা নয়, তবে এগুলো জানি, যেগুলো এই শর্টকাটগুলো টুকটাক, এগুলো তোমরাও অনেকগুলো জানো, ঠিক আছে। আচ্ছা, ইউএসবি এটা এক প্রকার প্রাইমারি মেমোরি, সেকেন্ডারি, টারশিয়ারি নাকি কোনোটিই নয়। ইউএসবি কি হবে? Universal serial bus. এই মেমোরির মধ্যে আবার ভাগ আছে, প্রাইমারি, সেকেন্ডারি। প্রাইমারি সেকেন্ডারি যেগুলো থাকে সেটিংয়ে একসঙ্গে থাকবে র্যাম, রম, প্রাইমারি। ইউএসবি এটা হচ্ছে সেকেন্ডারি, যেটা বাইরে থেকে অ্যাড করা হবে, এটা সেকেন্ডারি। তাহলে প্রাইমারির মধ্যে আমরা পাচ্ছি র্যাম, রম, এগুলো হচ্ছে প্রাইমারি মেমোরির মধ্যে আমরা বলতে পারি। বিভিন্ন চিপ যেগুলো আছে সেগুলো সেকেন্ডারি মেমোরির মধ্যে আমরা বলতে পারি। ভারতে পরম সুপার কম্পিউটার নির্মাণ করেন কে? কোন আইআইটি বলো? I I T Kanpur, C D S C Pune, I I T Kharagpur, নাকি কোনোটি নয়? ভারতে পরম একটা সুপার কম্পিউটার নির্মাণ করা হয়, এটি নির্মাণ করেছিল সিডিএসসি পুনে, তারা এই সংস্থা নির্মাণ করেছিল। তো আমাদের আলোচনা এখানে এন্ড হবে। তোমরা কম্পিউটার রিলেটেড যে বিষয়গুলো আছে একটু নোট করে নেবে, এই যে ক্লাসগুলো করানো হচ্ছে একটু নোট করবে, কোশ্চেনগুলো নোট করে নেবে। তোমরা প্রত্যেকে আমাদের ফ্রি ক্লাসগুলো পেতে যুক্ত থাকতে পারো the way of solution T W S academy YouTube channel এবং tws academy অ্যাপে আমরা পেড কোর্স করাচ্ছি, অবশ্যই অবশ্যই যদি প্রয়োজন হয় জয়েন করতে পারো। তো কম্পিউটার রিলেটেড আরও ক্লাস করানো হবে, ক্লাসগুলো করতে থাকো, আশা করি তোমার উপকারে আসবে। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, টাটা, বাই।